আসুন আজকে একটা অন্যরকম গল্প শোনাই। বিশ্বের সব থেকে দামি কফি টেস্ট করে আমার কেমন লাগলো আর কেমনভাবেই বা সেটি তৈরি হয়, আসুন আজকে সেই গল্পই করি। এমনিতে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা বালির রাস্তাঘাট। বালির রাস্তাঘাট আমার তো এমনি ভীষণই ভালো লাগছিল, সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে কফিটা অ্যাকচুয়ালি খেতে কেমন হবে। এমনিতে আমি বাড়িতে কফি খেতে ভালোই বাসি, কিন্তু সেগুলো দুধ কফিই বেশি হয়, ব্ল্যাক কফি খুব একটা খাওয়া হয় না। তাই কফির স্বাদের তারতম্য বোঝার ক্ষমতা আমার হয়তো অতটা নেই, তবুও ভিতরে একটা কিউরিওসিটি ছিল, বিশ্বের সবথেকে দামি কফি বলে কথা। ইন্দোনেশিয়ার বালিতে অনেক জায়গাতেই কফি প্ল্যান্টেশন হয় এবং সেখানে বিশ্বের সবথেকে দামি কফি, যেটির নাম কিনা লুয়াক কফি, সেই কফি সেখানে তৈরি হয়। তো উৎপাদন কেন্দ্রগুলির মধ্যে আমরা একটি বিখ্যাত উৎপাদন কেন্দ্রে চলে গেলাম। আমাদের ড্রাইভারই সেটির খোঁজ দিল। আমার বন্ধুরা তখন এসে না পৌঁছানোয় আমি চারিদিকের বাড়িঘরদোর দেখছিলাম, বলতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। এই যে এটির নাম ক্যান্টিক এগ্রিকালচার লুয়াক কফি। এখানে ভেতরে প্রবেশ করবার আগেও বাইরেও দেখলাম অনেক কফি গাছ আমি দেখতে পেলাম, কারণ আমি ব্যাঙ্গালোরে থাকার দরুন কুর্গে অনেক কফি প্ল্যান্টেশন দেখেছি। তো সেই কফি গাছের কফি বিনগুলো ঠিক এরকম হয়, এই দেখুন লাল লাল এরকম টাইপের। আপনারা অনেকেই এর মধ্যে জানবেন, তবুও আমি এক্সাইটমেন্টের চোটে দেখাচ্ছি আপনাদের। এরপর আমরা সবাই মিলে একসাথে কফি প্ল্যান্টেশনের ভিতরে পৌঁছে গেলাম। সেখানে যাওয়ার পথে শুধু কফি গাছ নয়, কিন্তু আমরা আর একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে কোকো গাছ, মানে যেখান থেকে চকলেট তৈরি হয় যে ফল থেকে, তার একটা সুন্দর গাছ দেখলাম এবং সেটা গাছটি ভরপুর ভর্তি ছিল কোকো ফলে।
আমি দেখলাম তো রিলসে ফটো তুলি।
অদ্ভুত লাগলো, অবাক লাগলো আমার। ওই দেখুন লাল লাল ওইগুলো কোকো ফল, ওর মধ্যে হলুদ রঙও হয়ে আছে, একই গাছে লাল হলুদ বিভিন্ন পর্যায়ে রয়েছে, কোনোটা কাঁচা কোনোটা পাকা।
আমি তো কেরালাতে গিয়ে ফটোও দিয়েছিলাম না কেন এতে ওই যে আমরা কেরালায়
আচ্ছা, আমাদের সঙ্গে আগে আগে যাচ্ছিল এই কফি প্ল্যান্টেশনেরই একজন স্টাফ, উনি আমাদেরকে সমস্ত বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছিলেন। তো সবার আগে আমাদেরকে যেটা দেখাতে নিয়ে গেল সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ক্লিভেট ক্যাট। ক্যাটটার নামই হলো ক্লিভেট, এক প্রজাতির বিড়াল। আসলে এই বিড়ালই কিন্তু এই বিখ্যাত নামি লুয়াক কফি তৈরিতে সাহায্য করে, কারণ এই বিড়াল খাওয়ার ব্যাপারে খুব চুজি হয়, ভালো জিনিস ছাড়া তিনি নাকি খারাপ জিনিস খান না। সেই জন্য বিড়ালটি যখন, মানে এই ক্লিভেট ক্যাটটি যখন কফি বিনস খান, তখন খুব বেছে বেছে ভালো ভালো উন্নত মানের সেরা সেরা কফি বিনসগুলো উনি খান। তাছাড়া এই বিড়ালটির পেটের মধ্যে একটা অন্য ধরনের এনজাইম থাকে, যেগুলো কফি বিনগুলোকে আরও একটু বেশি উন্নত মানের করতে সক্ষম হয়। যাই হোক, এরকমই স্টাফটি আমাদেরকে বোঝাচ্ছিলেন। সেটি শুনে তো আপনাদের যে অবস্থা, আমার কর্তামশাইয়েরও তাই অবস্থাই হয়েছিল।
হ্যাঁ, যদি ওরা বেস্ট।
সে তো বোধহয় আর বলছিল আমি আর টেস্টই করবো না, কিন্তু আমি বললাম না চলো দেখি কিভাবে তো হয়, সেটা তো আগে দেখা যাক।
বিড়ালগুলি সব তখন ঘুমাচ্ছিল, ওরা বেশিরভাগ সময়ই নাকি ঘুমায়, একটু লেজি প্রকৃতির হয় নাকি এই প্রজাতির বিড়ালগুলি। এগুলো ইন্দোনেশিয়ান বিড়াল যখন মনে হয় ইন্দোনেশিয়াতেই বেশি পাওয়া যায়। এখানটায় দেখুন বিভিন্ন অবস্থায় কফি বিনসগুলো রাখা আছে। প্রথমে এটি হচ্ছে ওই বিড়াল, ক্লিভেট বিড়ালের পটিটাকে ধুয়ে ওই কাঁচের বক্সের মধ্যে ওটি রাখা আছে, একদম ভালো করে ধুয়ে। তারপর ওটার বিনসটা কিন্তু ওর মধ্যে ইন্ট্যাক্ট থাকে, ওটাকে বিনসের ওপরের খোলস দুটো ভাঙলে তবে ভিতরে ভিতর থেকে কফি বিনটা, অ্যাকচুয়াল কফি বিনটা বেরোয়।
হচ্ছে পটিগুলো।
তো সেটাই ও বারবার করে বিভিন্ন রকম প্রসেস আমাদের দেখাচ্ছে। এই যে এই দেখুন, ওপরের খোলাটা কিন্তু পেটের মধ্যে intact থাকে বিড়ালের, খোলাটাকে ভেঙে উনি হচ্ছেন ওই দেখুন ওই ভিতরের বিনসটা বের করলো।
And take the bean inside this one. So don't worry holding this coffee because the bean inside never touch the food, okay? Because there is salty same like the chicken eat.
তাহলে বলতে পারেন যে Actual যে কফি বিনটা ওটা কিন্তু বিড়ালটির পটির কোনো সংস্পর্শেই আসে না।
You need to make it comes in that like already we able to sell.
এরপর খোলা থেকে বেরোনো ওই বিনটাকে আবার ভালো করে তারা ধয় এবং ওইখানে ওইভাবে দেখাচ্ছিল যে ওই বিনসগুলোকে তারপর রোস্ট করা হয়, খুব ভালোভাবে রোস্ট করা হয়।
And then also we need to guna. Guna and then to petang. Yeah, yeah.
ওই দেখুন আগুনে রোস্ট করছে, রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা হলে যেরকম পদ্ধতিতে তারপরে গুঁড়ো করা হয়, ওই যে ওরা ঘরোয়া পদ্ধতিতে গুঁড়ো করছে, সেইটা উনি বলছিলেন।
This we have haldi also, hadrak, yeah, garam masala like that.
তারপর বিভিন্ন ধরনের আরও ওদের Indonesian বিভিন্ন ধরনের spice কেমন হয় সেইটা আমাদেরকে একটু বলছিলেন।
Also. So all of this uh, masala we make for the tea, turmeric. Because in Bali there is no tea plant that time because we don't have like
ওদিকে তো আমার কর্তামশাইয়ের মুখ দেখে আমার মনে হচ্ছিল ও বেশ ভাবছে, আচ্ছা এরপরে কি লুয়াক কফিটা টেস্ট করব কি করব না।
those are the process.
আমি তো ঠিক করেই রেখেছি, এসেছি যখন তখন একবার test তো আমি করবই।
Oh, this is
হুম।
কফি প্ল্যান্টেশনের জায়গাগুলো ভারী সুন্দর হয়, একদম পাহাড়ের ধাপে ধাপে মতন হয় তো, তাই জন্য ওনাদের বসার জায়গাটি ভারী ভালো ছিল।
না না না, বসে খাওয়াবে তোকে, দাঁড়া, ওরা টেস্ট করাবে, নিয়ে আসবে।
যেন মনে হচ্ছিল নিচটা পুরো জঙ্গল, জঙ্গলের মধ্যে কোনো একটা পাহাড়ি ছোট জায়গায় আমরা বসেছি।
হ্যাঁ, চল, তোরা আবার এমনি তুলবি।
যাই হোক, প্রথমেই চলে এলো কাঁচের কাপে ফ্লেভার চা, বিভিন্ন ধরনের ফ্লেভারের চা। আর ওই চাগুলো ওরা রাখলো কিন্তু প্রত্যেকটা একটা এক একটা লেখার ওপর, মানে যেটা যে ফ্লেভারের ঠিক সেই ফ্লেভারের লেখার ওপরে চাগুলো রাখলো, যাতে টেস্ট করবার পর আমরা বুঝে যেতে পারি যে কোন টেস্টটা কোন চা ছিল।
সবাই একটু একটু করে ট্রাই দিয়ে নিতে হবে তাহলে।
তো আমরা জিজ্ঞেস করলাম এখানে লুয়াক কফি কোনটা, কিন্তু ওরা বললো লুয়াক কফি নিতে গেলে আপনাদের অর্ডার করে নিতে হবে, এইগুলো আমরা আপনাদেরকে ফ্রিতে টেস্ট করাচ্ছি এই চাগুলো, কিন্তু লুয়াক কফি আপনাদের অর্ডার করতে হবে। তো লুয়াক কফি কেমন লাগবে বুঝতে পারছিলাম না প্রথমে, ওই জন্য আমরা পার ফ্যামিলি একটা করে লুয়াক কফি অর্ডার করলাম। এই যে সাদা কাপে লুয়াক কফি চলে এসেছে। আমি তো এমনি ব্ল্যাক কফি খুব একটা পছন্দ করি না, কিন্তু ভাবলাম যে লুয়াক কফিটা টেস্ট তো আমাকে করতেই হবে, অন্তত টেস্টটা তো বুঝবো কীরকম হয়, খুব পার্থক্য নাকি অল্প পার্থক্য নাকি কীরকম। তো এইবার লুয়াক কফিটা আমি একটু টেস্ট করলাম। ওদিকে তো কর্তামশাই জানিয়েই দিয়েছে যে তার ভালো লাগেনি, ও কিন্তু ব্ল্যাক কফি এমনি তিতো ব্ল্যাক কফি ভালোই খায়।
বাবারে, এটা তিতে, এটা নষ্টই হবে, কিছু করার নেই, থাক। যাই হোক, পরে নষ্ট হয়নি, আমার ছেলে খেয়ে নিয়েছে। আসলে ব্ল্যাক কফিগুলো যেরকম তিতো লাগে, আমার কিন্তু লুয়াক কফিও সেই সেই রকমই তিতো লাগলো। এবার যারা ব্ল্যাক কফি খুব খায় এবং পছন্দ করেন তারা ছোটোখাটো পার্থক্য বুঝলেও বুঝতে পারবেন। আমি কিছুই বুঝতে পারলাম না। আমার ব্ল্যাক কফি এমনিও তিতো লাগে, লুয়াক কফিও তিতোই লাগলো। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। যাই হোক, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর ছিল, খুব উপভোগ করলাম। আর জানেন তো, সেই দিনই ইন্ডিয়ার ভোটের রেজাল্ট বেরোচ্ছিল, তো সেই রেজাল্টের আলোচনা সহ ডিসকাশন সহ অত রকম ফ্লেভারের চা খাওয়া, হ্যাঁ, তারপরে আবার ওখানে আমি বিভিন্ন রকম ফ্লেভারের চাও কিনে নিলাম।
Oh, this is the shop, right you have? দেখি, ওই যে তুই যেটা বললি সেগুলো কিনতে হবে মনে রেখে, না?
আমি ব্ল্যাক টি খেতে ভীষণ ভালোবাসি, তো সেই ব্ল্যাক টির জন্য বিভিন্ন ধরনের মেশানো চা আমি কিনে নিলাম।
দাঁড়া।
তার মধ্যে একটি ফুলের ফ্লেভার ছিল, একটি ওদের ফল ম্যাঙ্গোস্টিন তার ফ্লেভার ছিল। তারপর আর কি বন্ধুর সাথে গল্প করলাম, আড্ডা দিলাম, আর ঘোরাফেরা করলাম, বেশ ভালোই গেল। আর একটা নতুন জিনিস টেস্ট করেও দেখতে পেলাম, আমার খুব ভালো লাগলো, আমার কিউরিওসিটিটা মিটলো। সব ইন্দোনেশিয়ান ক্যাট তাকেও দেখা হয়ে গেল, সব রকমই হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর পছন্দ হলে সাবস্ক্রাইবও করবেন। এর পরের ব্লগটিতে বালি ঘোড়ার আরেকটি গল্প নিয়ে হাজির হব আমি। ততদিন সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।